আমার হাতে একটা আপেল আর একটা চকলেট আছে, দেখি অঙ্কন কোনটা খায়। এই অঙ্কন, এখানে শুনে যাও, আস্তে এসো, আস্তে আস্তে। আমার হাতে না একটা আপেল আর একটা চকলেট আছে, তুমি কোনটা খাবে?
এটা
আমি জানতাম তুমি আপেলটা খাবে না, তো তুমি ভালো জিনিস খাবে না, এই খারাপটাই খাবে।
দে
অঙ্কন পাঞ্চ টেন টেনে।
কি? ওয়াও!
বাবুর জন্য একটা চকলেট নিয়ে এসেছি। ওই তো বাবু, বাবু, এই বাবু, বাবু, এই দেখ তোর জন্য আমি চকলেট নিয়ে এসেছি। জল নেই কলে, জল নেই। পাঁচটা রিংস ঢুকিয়ে খাচ্ছে, আর আমি আর একটা ঢুকিয়ে দিচ্ছি। কেন, কেমন কেমন লাগছে? হ্যাঁ, অঙ্কনের জন্য এই চকলেটটা নিয়ে এসেছি। ওই তো অঙ্কন, অঙ্কন এই দেখো তোমার জন্য চকলেট নিয়ে এসেছি, খেয়ে নাও তো। ওইভাবে চকলেট খাই, ওটাকে খুলে খাও।
হ্যাঁ,
এই তো বাবুর সেই খেলনাটা, বাবু সে খুঁজে খুঁজে বেড়াচ্ছে। দাঁড়াও বাবুকে ডাকি। এই বাবু শুনে যা, তো সেই কোন খেলনাটা পাচ্ছিলি না খুঁজে?
ট্রেন।
ট্রেনটা দেখ তো এই গাছের মধ্যে আছে কি না।
হ্যাঁ,
গাছের মধ্যে পেয়েছিস বাবু? এই এখানে শুনে যাও, এখানে শুনে যাও, আসো এখানে এসো, এখানে এসো। কি হলো? আমি কিন্তু একটা জিনিস নিয়ে এসেছি। বাবু এই চকলেটটা খেয়ে ফেলতো। এই বাবু, বাবু শুনে যা, এই দেখ তোর জন্য আমি না রিংস নিয়ে এসেছি, এর মধ্যে গিফট পাওয়া যায়। দেখ তো কি গিফট আছে, দেখ কি গিফট পেয়েছিস।
ট্রেন।
হ্যাঁ
একটা ট্রেন পেয়েছি। তুমি
বাবু এই চকলেটটা খেয়ে ফেলো তো। ই বাবা, তুমি ফেলে দিলে কেন ওখানে?
তুমি তো বলতে খেয়ে ফেলতে।
হ্যাঁ
হ্যাঁ,
অঙ্কন কোথায়? অঙ্কনের জন্য একটা ছোট্ট ট্রেন গাড়ি নিয়ে এসেছি। অঙ্কন এই দেখো তোমার জন্য একটা ছোট্ট ট্রেন গাড়ি নিয়ে এসেছি।
কি? ইয়ে,
এই দেখো অঙ্কন কি করে রিংস খাচ্ছে, পাঁচটা আঙুলে পাঁচটা রিং রেখে খাচ্ছে। কেমন খেতে?
ভালো।
খুব ভালো। আর এইসব খেতে খুব ভালো লাগে।
হুম, এটাই বেশি ভালো লাগে।
বাবা, বাবু তো রিংস খাচ্ছে, বাবুর সঙ্গে একটা রিংস নি। এই বাবু কি খাচ্ছিস?
রিংস,
রিংস খাচ্ছিস? ওই দেখ নারকেল গাছে একটা হনুমান বসে আছে, দেখেছিস? একটা হনুমান বসে আছে। এ মনে হয় হনুমানে নিয়ে গেছে। এই তুই কি খাচ্ছিস রে? আর তোর আঙুলে কি এগুলো?
রিংস।
বাবা, রিংস গুলোকে আঙুলের মধ্যে রেখে এইভাবে খাচ্ছিস? হ্যাঁ, এই বুদ্ধি কোথা থেকে পেয়েছিস তুই?